ভোলা বরিশাল সেতুর দাবিতে প্রায় চারশো কিলোমিটার পায়ে হেঁটে ঢাকার শাহবাগে পৌঁছেছিলেন ভোলার মানুষ। সবার দাবি একটাই, আমরা সেতু চাই, বাঁচতে চাই। রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে রাতভর খোলা আকাশের নিচে হাঁটতে হাঁটতে তারা পৌঁছান রাজধানীর কেন্দ্রে। শাহবাগে তারা দিনের পর দিন আন্দোলন করছেন, উচ্চস্বরে নয়, অত্যাচারহীন একটি জীবনের জন্য। এমনকি পদ্মা নদীর সাঁতরে পাড়ি দিতেও পিছপা হননি বহু আন্দোলনকারী। দুজন আহত হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন, তবুও থেমে থাকেননি। কারণ এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়, এটা মায়ের কষ্ট, অসহায় রোগীর কান্না, ছাত্রের ভবিষ্যৎ আর হাজারো পরিবারের জীবন রক্ষার আন্দোলন। কিন্তু দুঃখের বিষয়, এত ত্যাগ, এত চোখের পানি, এত কষ্ট, তারপরেও সরকারের পক্ষ থেকে এখনও কোনো স্পষ্ট সিদ্ধান্ত বা আশ্বাস দেওয়া হয়নি। যে মানুষগুলো দেশের জন্য কর দেয়, দেশের প্রতি বিশ্বাস রাখে, আজ তারা প্রশ্ন করছে, আমাদের আর কত কষ্ট দেখলে আমাদের কথা শুনবেন? ভোলার মানুষ এখনও আন্দোলনে আছেন। রাস্তায়, সোশ্যাল মিডিয়ায়, জনতার মাঝে তাদের দাবি একটাই, ভোলা বরিশাল সেতুর বাস্তবায়ন, যা বদলে দেবে লাখো মানুষের জীবন। একটা সেতু শুধু ইট, বালু, লোহা নয়, এটা একটা জেলার বেঁচে থাকার রাস্তা।